নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলি, বাড়ি এসে আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, শুনতে একটু খারাপ লাগবে, তো পারলে আপনারা একটু মানিয়ে নেবেন। বাড়ি এসে শ্বশুর বাড়ি থেকে আমরা এখন যাচ্ছি মাতপুর মনসা মন্দির। নামটা হয়তো আপনারা শুনেছেন। আমরা যেখানেই থাকি না কেন, যখন বাড়ি আসি তখন আমরা যাই ওই মন্দিরে পুজো দিতে। এখন বাজে সকাল 7টা, কিন্তু আকাশে তো দেখতেই পাচ্ছেন খুবই মেঘ করেছে। আমরা বাড়ি এসেছি বৃষ্টি নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, আর তো বেশি দিন বাকি নেই। আপনাদের অনেকেই জিজ্ঞাসা করেছেন যে আমার শ্বশুর বাড়ি কোথায়। আমার শ্বশুর বাড়ি হলো পশ্চিম মেদিনীপুরের সবংয়ে। শুভেন্দু আর আমি যাচ্ছি শুভেন্দুর স্কুটিতে। অনেক দিন পরে শুভেন্দু স্কুটি চালাচ্ছে। আমি বলেছিলাম যে ওকে চালাতে নয়, কিন্তু যে যার পছন্দের জিনিস তো না চালিয়ে থাকতে পারেনি। যদিও বা আমরা পুরোটা স্কুটিতে করে যাব না, আমরা বাসে করেই যাব স্কুটিটাকে রেখে, তারপরে আবার ট্রেন ধরে মাতপুর যাব। এটা হচ্ছে সবং বাজার, এখানেই আমরা সমস্ত বাজার হাট করতে আসি। চলুন আপনাদেরকে শুভেন্দুর স্কুল দেখাই। এই যে এটা, এখান থেকে শুভেন্দু 11 আর 12 পড়েছে। তো আমরা এখন এই স্কুটিটা শুভেন্দুর বোন মানে আমার ননদের কাছে রেখে যাব। আমার তো একটাই ননদ, মানে শুভেন্দুর ভাই বোন বলতে একটাই বোন। এখানে ওর মেয়েকে নিয়ে একাই থাকে। আমাদের জামাইবাবু তো আর্মি অফিসার, তো ওই কারণে ওর পোস্টিং আছে জম্মু কাশ্মীরে, তো এই কারণে ও থাকে বাইরে, এরা এখানে থাকে। এই যে হলো আমার ভাগ্নি, আমি ওর নাম দিয়েছি মিষ্টি। ওর বয়স এই 8 বছর হলো। তো আমরা ওখানে বাস ধরে চলে এলাম বালিচক স্টেশন। আমাদের এখানের সমস্ত লোক ট্রেন ধরতে আসে এই স্টেশনেই। তো আমরা এখানে টিকিট কেটে নিলাম। টিকিট কেটে দেখলাম যে টিকিটের প্রাইস সেমই আছে, 2 বছরে চেঞ্জ হয়নি কিছুই। এখান থেকে মাতপুর তো বেশি দূর নয়, জাস্ট মাঝে একটা স্টপ আছে, তারপরেই মাতপুর। তো আমরা হাওড়া মেদিনীপুর লোকালে করে চলে এলাম মাতপুর। এটা হচ্ছে মাতপুর স্টেশন। আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে গেছি। স্টেশনের বাইরে এই যে দেখতে পাচ্ছেন টোটোগুলো দাঁড়িয়ে আছে, এগুলোই যাবে মন্দির। আমরাও টোটো করে মন্দির চলে এসেছি। এই টোটো স্ট্যান্ড থেকে মন্দিরের ডিস্টেন্স একটু বেশি, এখান থেকে হেঁটে হেঁটে যেতে হয়। আমরা এখানে লাস্টবার এসেছিলাম ইউএসএ যাওয়ার 2 সপ্তাহ আগে, প্রায় 2 বছরের কাছাকাছি তো হয়ে গেল। এই 2 বছরে আবার মন্দিরের দেখছি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই যে সাইডের পুকুরটা দেখছি পাড় বাঁধানো হয়ে গেছে, আগে ছিল না এটা।
এই শিবের মূর্তিটাও নতুন হয়েছে। এখানে রাস্তার দুদিকে সারি সারি দোকান আছে, যেখান থেকে আপনি পূজার সমস্ত সামগ্রী পেয়ে যাবেন। আমরাও এরকম একটা দোকানে ঢুকে নিজেদের জুতোগুলো খুলে এই সামনের যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে হাত পা ধুয়ে তারপর মন্দিরে ঢুকতে হয়। আমার এই মন্দিরের একটা জিনিস ভালো লাগে, এখানে কোনো পুরোহিত থাকে না, আপনি নিজের মনের মতো করে পুজো করতে পারেন। আমি এই দোকানটা থেকে পূজার সমস্ত সামগ্রী নিচ্ছি। এখানে পুজোর সামগ্রী আপনি না জানলেও দোকানদার আপনাকে বলে দেবে, কোনো অসুবিধা হবে না। কী কী লাগবে ওনারাই সব জানেন, বলে দেবে। বাড়ি আসার পরে আমার গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। জানি শুনতে খারাপ লাগছে, তবুও আমার কিছু করার নেই, পারলে একটু মানিয়ে নেবেন। তো আমরা পুজোর সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি মন্দিরের ভেতরে পুজো করতে। আমাদের এখানে পূজা কমপ্লিট হয়ে গেছে। এখানে দূর দূরান্ত থেকে কত কত মানুষ আসে মায়ের কাছে পুজো দিতে। আর আজকে তো মঙ্গলবার, এই কারণে প্রচুর ভিড় মন্দিরে। তবুও আমরা তো অনেকটা সকাল সকাল এসেছি, তো পরে পরে ভিড়টা আরও বাড়ে। আরও সকালবেলা মানুষজন এসে পুজো দেওয়ার পরে আমরা খাবারের জন্য খাওয়ার দোকান খুঁজছিলাম। এই যে সারি সারি খাবারের দোকান আছে এখানেই, এখানে সমস্ত নিরামিষ খাবার দাবারই পাওয়া যায়। আমরাও সকাল থেকে কিছু খাইনি, তো আমাদের খুব খিদা পেয়ে গেছিলো। এই যে আমরাও খেতে বসে গেছি। আজকের খাবারে ছিল ভাত, ডাল, শাক ভাজা, শুক্তো আর আলু পটলের তরকারি। আর আজকে তো খুবই গরম ছিল, তো লস্যি দোকান দেখে আমরা আর লোভ সামলাতে পারিনি, তো এই কারণে একটা লস্যিও নিলাম। আমরা খাওয়া দাওয়া করে মন্দিরের কাছে দুজনে বসে বসে একটু রেস্ট করছিলাম আর সামনে পূজা দেখছিলাম। এদিকে আকাশে খুব মেঘও করেছে, তো আমরা বেশিক্ষণ থাকলাম না, বাড়ির জন্য রওনা দিলাম। যদিও বা সকাল থেকে একবারও বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টি আসতে পারে। তো এখন আমরা টোটো করে স্টেশন যাব।
আমরা এদিকে মাতপুর স্টেশনও পৌঁছে গেছি, আর রাস্তায় খুব বৃষ্টি হয়েছে। এদিকে আমাদের ট্রেনও চলে এসছে, আর আমরা এখন যাব বালিচক। বালিচক পৌঁছে দেখি এখানে তো বৃষ্টিই হয়নি। স্টেশন থেকে নেমে আমরা বাসে করে বাড়ি যাব, আর বাসে ভিড়টা শুধু একটু দেখুন। আমরা আসার সময়ও কোনো সিট পাইনি, আবার যাওয়ার সময়ও কোনো সিট পাইনি। এদিকে শুভেন্দু তো টায়ার্ড হয়ে বোনের বাড়িতে এসে শুয়ে পড়েছে। আমরা তো এখানেই স্কুটি রেখেছিলাম, তো এখান থেকেই আমরা স্কুটি নিয়ে যাব। তো একটু রেস্ট করে তারপরে বাড়ি যাচ্ছি। এদিকে আবার বোন আমাদের জন্য এই যে পায়েস বানাচ্ছে। আমরা এখানে পায়েস খাওয়ার পরে বাড়ির জন্য, মানে বাবার আর ঠাম্মার জন্য পায়েস নিয়ে যাচ্ছি। বাড়ি ফেরার সময় আমার শ্বশুরমশাই আর ঠাকুমা শাশুড়ির জন্য পুজোর বাজার করছিলাম। আমরা যবে থেকে এসছি বিকাল হলেই বেরিয়ে পড়ি পুজোর বাজার করতে। কিছু শপিং এখানে করেছি, কিছু শপিং বাবা বাড়িতে গিয়ে করব, আবার কিছু শপিং কলকাতা গিয়ে করব। তো এরকম করে পুজোর শপিং চলছে। এই সঙ্গে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।